বৈশাখের শুরুতেই তীব্র গরমে Rangpur medical college, Rangpur community medical college হাসপাতালে প্রতিদিনই বাড়ছে শিশু রোগী। সকাল থেকেই হাসপাতালগুলোতে শিশু রোগী ছিল চোখে পড়ার মতো। চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। রমেক হাসপাতালে খোঁজ নিয়ে দেখা গেছে, মেডিসিন ও শিশু ওয়ার্ডে অতিরিক্ত রোগীর চাপ রয়েছে। বিশেষ করে শিশু ওয়ার্ডে রোগীর সংখ্যা বেশি হওয়ায় এক একটি শয্যায় একাধিক শিশুকে চিকিৎসা নিতে দেখা গেছে। হাসপাতাল সূত্র জানায়, হাসপাতালের ৯ নম্বর শিশু ওয়ার্ডে শয্যা সংখ্যা ৪০টি। বর্তমানে ১১১ জন রোগী ভর্তি রয়েছে। ১০ নং শিশু ওয়ার্ডে ৪০ শয্যার বিপরীতে শিশু ভর্তি আছে ৪৬ জন। তাপপ্রবাহে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন বয়স্ক, অসুস্থ এবং শিশুরা। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, ঠান্ডা কাশি, জ্বর, অ্যাজমা সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন শিশুরা। গরমে সুস্থ থাকতে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি, তরল খাবার খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। পাশাপাশি বাইরের খোলা খাবার খাওয়া থেকে বিরত, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়া এবং ঢিলেঢালা পোশাক পরিধানেরও পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
এই তীব্র তাপপ্রবাহে বাচ্চাদের নিউমোনিয়া এবং ডায়রিয়া জাতীয় প্রবলেমটা বেশি হচ্ছে, সাথে সাথে পানি শূন্যতাও নিয়ে আসছে, সঙ্গে সেপ্টিসিমিয়া, একদম ইনফ্যান্ট যে বাচ্চাগুলো আছে সেগুলোতে সেপ্টিসিমিয়া নিয়েও আসতেছে। সুরক্ষার ব্যাপারে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাচ্চাদের এই তীব্র তাপপ্রবাহের ফলে যে হিট স্ট্রোক থেকে শুরু করে পানি শূন্যতা থেকে শুরু করে নানাবিধ যে জটিলতাগুলো হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো থেকে আসলে প্রতিকারের জন্য অলরেডি সরকার কিন্তু স্কুল কলেজগুলোকে বন্ধ ঘোষণা করছে। তাহলে স্কুলের মুভমেন্ট মানে স্কুল কলেজের মুভমেন্টের পাশাপাশি আমরা কিন্তু চাই যে তারা যেন বাইরে এই গরমের মধ্যে খেলাধুলাটাও না করে। বাচ্চারা বিশেষ করে যদি খেলতে যায় বেশি করে, তাদের কিন্তু এই প্রবলেমটা বেশি হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা গার্জিয়ানদের যে পরামর্শ দিচ্ছি যে আপনারা এই তীব্র রোদের মধ্যে বাচ্চাদের বের হতে দেবেন না, ঘরের ভিতরেই যেসব খেলাধুলা বা যেসব অ্যাক্টিভিটিস আছে সেগুলো করার চেষ্টা করবেন। আর একটা হলো যে এই তীব্র তাপ প্রবাহের কারণে বাচ্চাদের আমরা বলছি যে পানি শূন্যতা, শরীরে সোডিয়াম লবণের ঘাটতি হতে পারে, সেজন্য বেশি বেশি করে পানি খাওয়া, তরল খাবার খাওয়া, যে মায়েরা ব্রেস্ট ফিড করে তাদেরকে ঘন ঘন ব্রেস্ট ফিড করানো, এবং সেই সাথে যদি এরকম সমস্যা হয়েই যায় তাহলে সঙ্গে সঙ্গে যেন ডাক্তারের পরামর্শ নেয়।